এইবার আমাদের যে কমিশনগুলো গঠন নিয়ে, কমিশনগুলো গঠন করার নিয়ে আমাদের লোক তারা, তারা আলী রিয়াজও আমাদের লোক, বাংলাদেশের লোক, আমরা তাকে চিনতাম, এবং এই সদস্য খলিলুর রহমান খুব গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্বে দুজন বিদেশি নাগরিককে আমরা দায়িত্ব দিলাম। এটা নিয়ে কথাবার্তাও হলো, ওনারা কোনো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন না, হ্যাঁ, ওনারা কোনো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন না। কিন্তু এই, এই ধরনের কমিশন অন্যদের ব্যাপারে সুপারিশ করে, তারা রাজনীতিবিদ এটা হইতে পারবে, এটা হইতে পারবে না, অন্যদের ব্যাপারে তারা মতামত দেয়, সুপারিশ করে, সব নিজের ব্যাপারে চুপচাপ, কিন্তু নিজের ব্যাপারে বিশেষ করে আপনি বিশেষ খলিলুর রহমানের ব্যাপারটা বিপজ্জনক আছে।
না, আর আর আরো একটা জিনিস তারা খুব সিরিয়াসলি করে না, সেটা কি?
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেই ব্যক্তি যে বাংলাদেশি না, বাংলাদেশি না, আমেরিকান সিটিজেন নেওয়ার সময় আর ডুয়েল সিটিজেন নেওয়া যায় না। সেটা এই বিষয়টা নানাভাবে আসছে, তারাও কোনো কথা বললেন না। এটা কিন্তু থাকলো, এই দাগটা কিন্তু থাকলো কিন্তু।
জি, আহ, আপনার শুধু তাই কি, আরো আরো তো আছে। আলী রিয়াজ তো যে সংস্কার কমিশনের যে, তারও তো নাগরিকত্ব নাই বাংলাদেশের।
হুম।
তারপরে ধরেন এই যে বিডা, বিডার এ- এর নাগরিকত্ব নেই। আরেকটা জিনিস এই সরকারের সবচেয়ে বড় জিনিস জানেন, বেসিক্যালি মুক্তিযুদ্ধের পরে, মুক্তিযুদ্ধের পরে আপনি যদি সত্যি আসলে একটু মানে অনুসন্ধান করেন, আপনি আশ্চর্য হবেন। মুক্তিযুদ্ধের পরে কিন্তু তখন কিন্তু অনেক স্বাধীনতা বিরোধী কিন্তু তখন এই লন্ডনে গেছে, পা- আমেরিকা গেছে, ইউরোপে চলে গেছে, ইভেন জার্মানিতে গেছে, পরে অবশ্য জাসদ গেছে। কিন্তু এগুলো বেশি করে ছিল স্বাধীনতা বিরোধী। এখন তাদেরকে ধরে এনে এই দেশে নিয়ে এসে কি করতেছে, বড় বড় পদ দিচ্ছে। কি কারণে জানেন? কারণ বিদেশে ওনারা কি চাকরি করেন তাই হিসেবে। আমি বুঝতে পারলাম না, আমাদের দেশের শিক্ষার কোনো মূল্য নাই, বিদেশে একটু পড়াশোনা করছে এটার জন্য তারা বাংলাদেশের খুব। আপনি কোথাকার কোন ক্যালিফোর্নিয়ার এক কাউন্টির ইঞ্জিনিয়ারকে এনে এই ইয়াতে সেতু ভবনের দায়িত্ব দিয়ে দিচ্ছে। এটা হলো মানে বিদেশে পড়ছে এটাই হলো যোগ্যতা। আরে ভাই, বিদেশে পড়- দেশে পড়লে কি অসুবিধা? দেশের ছেলে মেয়েরা কি, দেশের ছেলেমেয়েরা তো এই দেশের প্রশাসন চালায়, পুরো জাতি চালায়। এখন না, উচ্চ পদ সব হইলো বিদেশে পড়াশোনা করছে। তো তার মানে আমাদের কৃষকের ছেলে তো বিদেশে পড়াশোনা করতে পারে না, শ্রমিকের ছেলে তো পড়তে পারে না, বড় লোকের ছেলে পড়ছে বা উচ্চ মধ্যবিত্তের প- ছেলেরা পড়ছে বা রাজাকার আলবদররা পড়ছে, তারা কিন্তু এসে সব ক্ষমতা। এখন বিদেশে পড়ার প্রতি আমি বি- আমি বিদ্বেষ প্রকাশ করি, আমার ছেলেও বিদেশে পড়ছে, কিন্তু বিদেশে পড়া মানেই মেধাবী, বিদেশে পড়া মানেই উনি চৌকস, এটা একটা ইংরেজি বলতে পারার যদি চৌকসের ব্যাপার হয়, ভাই এটা তাহলে দুর্ভাগ্যজনক জাতির জন্য যে পৃথিবীর বহু বড় বড় জাতি ইংরেজি ভাষায় কথা বলে না। বহু জাতি বড় বড়, ইটালিয়ানরা ইংরেজিতে কথা বলে না, স্প্যানিশরা ইংরেজিতে কথা বলে না, জার্মানরা বলে না, ফরাসিরা বলে না, জাপানিরা বলে না।
জার্মানরা বলে না, জার্মানরা বলে না।
অথচ ইংরেজি জানাটাই হলো মুখ্য বিষয়।
আরে ভারতের কেরালার লোক হিন্দি বলে না, হিন্দি বলে না, কেরালার লোক হিন্দি বলে না।
চাইনিজ এরা ইংরেজি বলে না, চাইনিজরা তো এখন হ্যাঁ, তাইলে তো বিদেশে পড়লে এরা মহাবুদ্ধিমান মহাজ্ঞানী হয়ে গেছে, এটা অদ্ভুত একটা আমাদের কালচারে দাঁড় করাইছে। এবং ইউনূস সাহেব এই কালচার তৈরি করছে। আমি বলছি না বিদেশে যারা লেখাপড়া করে তারা মেধাবী না, আমি সেটা বলছি না, কিন্তু বিদেশে পড়লেই সেই আমার দেশের যে ছেলেটা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে তার উপরে আপনি বিদেশি একটা লাইনে বসায় দিবেন, কারণ কি সে বিদেশে পড়াশোনা করছে। এই আর কি বারী ভাই।
Thank you Saiful ভাই।
মৌলিক বিষয়গুলো নিয়ে আমার মনে হয়, মৌলিক বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আপনার, আপনি মৌলিক বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত। আমি এটা মনে করি যে এখন
কথা বলা উচিত। এবং এই যে ঐক্যমত্য কমিশন যেটা হয়েছে, ঐক্যমত্য কমিশনে যদি এই ব্যাপারগুলো তো ঐক্যমত্য না হয়, সাইফুল ভাইয়ের সংযোগটা একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, উনি একটা লাইব্রেরিতে আছেন, ওনাকে বিকেল বেলা এই সময়টা ওনার বিকাল বিকাল বেলা লাইব্রেরিতে যান উনি, ওইখানে আমরা ধরার চেষ্টা করি তাকে। আমার এখানে মনে হয় অস্ট্রেলিয়াতে মনে হয় এখন সকাল সকাল সাতটা একান্ন মিনিট। সাইফুল ভাই পাওয়া গেছে আবার, আপনি হারিয়ে গেছেন সাইফুল ভাই।
জি।
হ্যাঁ,
হ্যাঁ।
হারিয়ে গেছে, পাওয়া গেছে।
জি।
ওই যে আমরা যে কথা বল বলছিলাম এই বিষয়গুলা, ঐক্যমত্য কমিশন যেটা হয়েছে, ঐক্যমত্য কমিশন তো এইসব ব্যাপারে ঐক্যমত্য দরকার ছিল, এই জিনিসটা হাইড করা সেটা।
<chuckles>
এমনকি আপনি ধরেন অন্য প্রফেসর ইউনূস মনে করেন, প্রফেসর ইউনূসের আসলে পাসপোর্টটা কি, আমরা কি কি নিশ্চিত?
না।
আমরা তো কেউ নিশ্চিত না সেটা। হ্যাঁ, কারণ বিদেশে যাওয়ার আসার অন্য মানুষ তো যাইতে তো ভিসা লাগে, ওনার তো কোনো ভিসা লাগতো না, উনি কোনো ভিসার জন্য কোথাও গেছে এটা আমরা শুনি নাই তো আমরা। হ্যাঁ, অন্য কোনো পাসপোর্ট আছে, অন্য কোনো পাসপোর্ট আছে।
কোনো না কোনো পাসপোর্ট আছে ওনার।
এই বিষয়গুলা ক্রিয়া করার যেমন, যেমন ডুয়াল সিটিজেনশিপ, আপনি কানাডায় আছেন, আমি অস্ট্রেলিয়াতে আছি, আমাদের ডুয়াল সিটিজেন অ্যালাউ। প্লাস হচ্ছে এ তা সত্ত্বেও আমরা বাংলাদেশে কোনো সরকারি কিছু ভোগ করি না, চেষ্টাও করি নাই, হ্যাঁ চেষ্টাও করি নাই। এই জায়গাটা ইয়াতে যদি আমরা হ্যাঁ করবো না, হ্যাঁ করবো না, ইয়ের না আমাদের সেটা।
আর করবো না অঙ্গীকার করতে পারি, করবো না অঙ্গীকার করে। <chuckles>
কাজেই মানুষের সাথে, মানুষের বিশ্বাসের সাথে, মানুষের বিশ্বাস আস্থার সাথে প্রতারণা জিনিসটা, এটা একটু এগুলো ঐক্যমত হওয়া উচিত মানুষের। আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, বিদেশে পড়লেই, বিদেশে পড়লেই যে পণ্ডিত, বিদেশে পড়লেই মেধাবী এমন না।
মানে এটা অদ- অদ্ভুত একটা ব্যাপার।
আমার বুয়েটে পাশ করে, আমার বুয়েটে পাশ করে, আমার মেডিকেল কলেজে পাশ করে বিভিন্ন দেশে গিয়ে ভালো ভালো অবস্থায় আছে না,
আরে কি বলেন, আমাদের ছেলেরাই তো বিভি- বিভিন্ন দেশে ভালো ভালো অবস্থায় আছে এখন।
হুম, ভালো ভালো অবস্থায়। আমি আমার বুয়েট থেকে পাশ করে গেছি, আমার মেডিকেল থেকে পাশ করে গেছে, খুব ভালো ভালো অবস্থায় আছে।
হুম।
হ্যাঁ, ভালো ভালো অবস্থায় আছে।
অনেক ধন্যবাদ সোহেল ভাই।
এই আরকি বারী ভাই। আমি আপনার আ প্ল্যাটফর্মে অনেক কড়া, কড়া কথা বললাম। আমার মনের কথা বলছি।
না, না, মনের কথা ভালো হয়েছে, বলাটা ভালো হয়েছে। হ্যাঁ, মন ভালো থাকবে, সুস্থ থাকবে।
<chuckles>
ভেতরে ভেতরে রেখে মানুষ ভালো থাকতে পারে না। হ্যাঁ, আপনি তো সবসময় আপনি জিজ্ঞেস করলে, আপনাকে যখনই জিজ্ঞেস করছে সব বলে কেমন আছেন, আপনার জবাব দিচ্ছেন ভালো থাকার জন্য দুনিয়া। হ্যাঁ, দুনিয়া ভালো থাকে কিন্তু মানুষ যখন কথা বলতে পারে, পরিষ্কার থাকে, তখন ভালো থাকতে পারে।
<chuckles>
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ হবে এই যে আপনি কথাগুলো বলতে পারেন, বলতে পারেন বা আমি এখানে বলার চেষ্টা করি, বিবেকটা যখন পরিষ্কার থাকে কথা বলা যায়।
জি।
হ্যাঁ, যদি কোনো নানা স্বার্থ সিদ্ধ থাকতো কথা বলতে পারতেন না।
<chuckles> <laughs> হ্যাঁ।
আমি আপনার শাইখ সিরাজ নিয়ে, শাইখ সিরাজ নিয়ে আমাকে ওই দিন একটা কথা বললো, আমি তো চিন্তা করি, আমি এটা কোনোদিন ভাবি নাই, এভাবে নাই। আমাকে বলতেছে যে দেখেন না, এই লোকটা সারা জীবন বিএনপির পক্ষের লোক ছিল, হঠাৎ করে শেখ হাসিনার পায়ের পাশে বসে আওয়ামী লীগ হয়ে গেল সে। হ্যাঁ, জীবনের শেষ মুহূর্তে এসে। তা এটা তো খুব অন্যভাবে কিছু পাওয়ার জন্য করছে কিনা এটা জানি না, কিন্তু একজন আমার বলতেছে কি জানেন, শেখ সিরাজ কেন গেছিল গণভবনে? গণভবনে কিন্তু নাকি রেকি করতে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
গণভবনে রেকি করতে গেছে, রেকি করতে পাঠানো হয়েছিল, এর জন্য গণভবনটা সেইভাবে লুটপাট হয়েছে।
ও আচ্ছা। তার পরিকল্পনা অনুসারে? মাই গড!
হ্যাঁ,
এটা
বলে এরপরে বলতেছে এই কারণে, বলতেছে এই কারণে যে সবাই তো অ্যারেস্ট হয়, সে কিন্তু অ্যারেস্ট হয় না।
থাক, উনি যেন অ্যারেস্ট না হোক।
হুম,
এটাই, এটা দরকার নেই।
মানে অ্যারেস্ট না হোক, ওনার ওনার অনেক না, অনেক অবদান বাংলাদেশের কৃষি ক্ষেত্রে, কৃষিকে জনপ্রিয় করা, কৃষিকে মানে টেলিভিশনের পর্দায় খুব গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসা, শেখ সিরাজের তো ইয়া তো ছিল সেটা।
আর মা মানুষ মানুষ কা কারাগারে যাওয়াটা এটা মোটেও আ আপনার আবশ্যক না।
প্রাইম মিনিস্টারকে যেহেতু উনি গণভবনটা খামার বাড়ি বানিয়েছিলেন, সেটা উনি তুলে ধরছেন। হঠাৎ করে শেখ সিরাজ সারা জীবন যে লাইনের লোক অন্য লাইনে আসার কারণে এটা নিয়ে আলোচনা হয়, রেকি করার কথা।
<chuckles> যা যাই হোক, এটা খুব সম্ভবত খুবই উর্বর মস্তিষ্ক।
এটা খুব এটা খুব উর্বর মস্তিষ্কে এটা না, ওই মানুষে ওই যে দুয়ে দুয়ে মিলায়, দুয়ে দুয়ে তিনে তিনে মিলায়, এমন কোন ইয়ে হইতে পারে সে।
নিশ্চয়ই।
আমাকে কিন্তু এটা বলছেন না, বিখ্যাত সাহিত্যিক বলছেন বাংলাদেশে, আমি এর নাম বললাম না, বিখ্যাত সাহিত্যিক বাংলাদেশে বলছেন কিন্তু। Thank you Sohel ভাই, ভালো থাকেন।
জি, Thank you. আপনিও ভালো থাকেন।
হুম,
Thank you so much. আপনার দর্শকদেরকে ও শুভেচ্ছা জানা
বললেন বললেন না যে এটা ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য দুনিয়া।
<chuckles> তা তো বটে। আপনার দর্শকদের প্রতি শুভেচ্ছা এবং তারা যেন ভালো থাকেন, নিরাপদে থাকেন। এটা আমার কামনা রইল।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা অনেক কিছু আলাপ করেছি খুব ক্যাজুয়ালি, আমরা অনেক কিছু ফ্লোরে এনেছি। সবাই বিষয়গুলো নিয়ে ভাববেন। দেশটা আমাদের সবার, আমরা দেশটাকে সবাই ভালোবাসি।